পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে ঘরটি নির্মিত হয়েছে সেটি ইবাদতের জন্য, আর সেটি হচ্ছে কাবা ঘর। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয়ই মানুষের জন্য সর্বপ্রথম যে ঘরটি নির্ধারিত হয়েছে তা বাক্কাহ তথা মক্কায় অবস্থিত, যা বরকতময় ও সমগ্র বিশ্বের জন্য হিদায়াত স্বরূপ। প্রিয় বন্ধুরা, কাবা ঘর ইতিহাসে নির্মিত প্রথম ঘর। এ ঘর বরকতময় ও কল্যাণের আধার, সেই সাথে সারা বিশ্বের জন্য পথ প্রদর্শক। তাই আজকে আমরা কথা বলবো কাবা নির্মাণের ইতিহাস নিয়ে। বিখ্যাত মুফাসসির ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, মানব সৃষ্টির দুই হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কাবা ঘর নির্মাণ করেছিলেন, কিন্তু মানবীয়ভাবে এই ঘরকে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে নির্মাণ করিয়েছেন। বাইহাকির বর্ণনা থেকে যে বিষয়টি জানা যায়, হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে আগমনের পর আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে তাদেরকে কাবা গৃহ নির্মাণের নির্দেশ দেন। এই গৃহ নির্মিত হয়ে গেলে তাওয়াফ তথা প্রদক্ষিণ করার নির্দেশ দেওয়া হয় এবং বলা হয়, আপনি সর্বপ্রথম মানব এবং এ গৃহ সর্বপ্রথম গৃহ যা মানবমণ্ডলীর জন্য সৃষ্টি করা হয়েছে। বিভিন্ন হাদিস থেকে জানা যায়, আদম আলাইহিস সালামের নির্মিত কাবা নূহ আলাইহিস সালামের প্লাবনের আগ পর্যন্ত অক্ষত ছিল। মহাপ্লাবনে এ ঘর বিধ্বস্ত হয়ে যায় এবং এর চিহ্ন পর্যন্ত নিশ্চিহ্ন হয়ে যায়। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম প্রাচীন সেই ভিত্তির ওপর কাবা ঘর পুনর্নির্মাণ করেন। সূরাতুল বাকারাহ এর একশত সাতাশ নম্বর আয়াতে ইরশাদ হচ্ছে, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। স্মরণ করুন সে সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাঈলকে সাথে নিয়ে কাবার ভিত উঁচু করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের নির্মাণের পর এ গৃহ বিভিন্ন সময় সংস্কার করা হয়। ইতিহাসে জুরহাম গোত্র, আমালিকা সম্প্রদায় ও কুরাইশদের কথা এসেছে, যারা বিভিন্ন সময় এ গৃহ সংস্কার করেছিলেন। কুরাইশদের সংস্কারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শরিক ছিলেন। গুরুত্বপূর্ণ বিষয়, কুরাইশদের সংস্কারে কাবা ঘরের ইব্রাহিমী ভিত্তি সামান্য পরিবর্তিত হয়ে যায়। প্রথমত, কাবার একটি অংশ hatim kaba থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। কাবা সংস্কারে কুরাইশরা হালাল উপার্জিত অর্থ সংকটে পড়ে যায়, ফলে মূল ভিত্তি থেকে কিছুটা ছোট করে তারা কাবার ভিত উঁচু করে। বর্তমানে হাতিমের এই অংশটুকু অর্ধনির্মিত দেয়াল দিয়ে চিহ্নিত করা আছে। দ্বিতীয়ত, ইব্রাহিম আলাইহিস সালামের নির্মিত কাবায় দরজা ছিল দুটি, একটি প্রবেশের জন্য, অপরটি পশ্চাৎমুখী হয়ে বের হওয়ার জন্য। কিন্তু কুরাইশরা পূর্ব দিকে শুধু একটি দরজা রাখে।
তৃতীয়ত, তারা সমতল থেকে অনেক উঁচুতে দরজা নির্মাণ করে, যাতে সহজেই যে কেউ কাবাগৃহে প্রবেশ করতে না পারে, বরং তারা যাকে অনুমতি দিবে শুধু তারাই যেন প্রবেশ করতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমার ইচ্ছে হয় কাবা গৃহের বর্তমান এ নির্মাণকে ভেঙে দিয়ে ইব্রাহিমী রূপে করে দেই, কিন্তু কাবা ঘর ভেঙে দিলে নও মুসলিম অজ্ঞ লোকদের মাঝে ভুল বোঝাবুঝি সৃষ্টি হওয়ার একটা আশঙ্কা রয়েছে, এজন্য বর্তমান অবস্থাতেই রেখে দিচ্ছি। এ কথাবার্তার কিছুদিন পরেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগ্নে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু খোলাফায়ে রাশিদিনের পর যখন মক্কার কর্তৃত্ব তার হাতে আসে, তখন তিনি কোরাইশি এ নির্মাণ ভেঙে দিয়ে কাবাকে ইব্রাহিমী ভিত্তিতে পুনর্নির্মাণ করেন। কিন্তু মক্কায় তার কর্তৃত্ব বেশিদিন স্থায়ী হয়নি। স্বৈরাচারী হাজ্জাজ বিন ইউসুফ সৈন্যবাহিনী পাঠিয়ে তাকে শহীদ করেন। পরবর্তীতে হাজ্জাজ বিন ইউসুফের নির্দেশে কাবাকে আবার উরাইশি নির্মাণে ফিরিয়ে নেওয়া হয়। পরবর্তীকালে অনেক বাদশারাই কাবাকে হাদিস দৃষ্টে ইব্রাহিমী ভিত্তিতে ফিরিয়ে নিতে চেয়েছিলেন, কিন্তু তৎকালীন ইমাম মালিক ইবনে আনাস রহমতুল্লাহ আলী ফতোয়া জারি করলেন, কাবা গৃহ নিয়ে এই ভাঙা গড়ার খেলা বন্ধ করতে হবে, নতুবা পরবর্তীতে এই রীতি চলতেই থাকবে, আর এটা পৃথিবীর মুসলমানদের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে। তার এই ফতোয়া বিশ্বের সবাই গ্রহণ করেছিলেন, ফলে এখনও কাবা গৃহ হাজ্জাজ বিন ইউসুফের সেই নির্মাণেই রয়েছে। তবে বিভিন্ন সময়ে ছোটখাটো সংস্কার সবসময় হয়ে থাকে। হজরে আসওয়াদ, এটি কাবার পূর্ব কোণে স্থাপিত একটি পাথর। এ পাথর সম্পর্কে হাদিসে এসেছে, নাজালাল হাজারুল আসওয়াদু মিনাল জান্নাতি ওয়া হুয়া আশাদ্দু বায়াদাম মিনাল লাবানি ফাসাওয়াদাতহু খাতায়া বানি আদামা। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত হতে হাজরে আসওয়াদ দুধ হতেও সাদা অবস্থায় অবতীর্ণ হয়েছে, কিন্তু এটিকে আদম সন্তানের গুনাহ এমন কালো করে ফেলেছে। দেখুন, হাজরে আসওয়াদ একটি পাথর মাত্র, কারো গুনাহ ক্ষমা করা, কারো উপকার অপকার কোনো কিছু করার ক্ষমতাই তার নেই। এসবের ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন হাজরে আসওয়াদকে চুম্বন করছিলেন আর এ কথা বলছিলেন, হে হাজরে আসওয়াদ, তুমি তো কেবল পাথর মাত্র, না তুমি কারো উপকার করতে পারো না অপকার করতে পারো। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চুম্বন করতে দেখেছি, তাই আমিও করছি। দেখুন, হাজরে আসওয়াদ পাথর হলেও সাধারণ কোনো পাথর নয়, এর বিশেষ ফজিলত ও বৈশিষ্ট্য রয়েছে। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন হাজরে আসওয়াদ এমন অবস্থায় উঠবে যে তার দুটি চোখ ও একটি জিহ্বা থাকবে, যা দিয়ে সে তার চুম্বনকারীদের ব্যাপারে সাক্ষ্য প্রদান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। maqam e ibrahim, এটি কাবা শরীফের পূর্ব দিকে অবস্থিত একটি পাথর।
যাতে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চিহ্ন রয়েছে। এটি কেবল একটি পাথর নয়, বরং এটি একটি ঐতিহাসিক নিদর্শন ও ইবাদতের অংশ। বর্ণিত হচ্ছে, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। অন্যত্র আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর স্থানকে নামাজের স্থান বানাও। বুখারী শরীফের বর্ণনা থেকে জানা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সময় কাবা তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমের পেছনে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করতেন। ঐতিহাসিক নিদর্শন হাজরে ইব্রাহিম, যার উপর দাঁড়িয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাবার দেয়ালের ভিত উঁচু করেছিলেন। এ কাজটা আল্লাহ তাআলার কাছে এতটাই পছন্দনীয় হয়েছে যে আল্লাহ তাআলা শক্ত পাথরের গায়ে নবী ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন লেপন করে দিয়েছেন। আর নিদর্শন হিসেবে যুগ যুগ ধরে যে পাথর আজও মানুষের সামনে দৃশ্যমান। প্রিয় বন্ধুরা, কাবার ইতিহাস নিয়ে আজকের আমাদের এই আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, সেই সাথে অনেক কিছুই জানা হয়েছে। এমন অনেক বিষয় নিয়েই আমাদের আলোচনা হবে, কথাবার্তা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।